সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের মানুষের সমর্থন নিয়ে সরকার গঠনে সক্ষম হলে একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচাইতে প্রথম এবং সবচাইতে জরুরি, সবচাইতে মূল্যবান কাজ হচ্ছে দেশকে পুনর্গঠন করা।
জনগণের সমর্থনে দেশ পরিচালনার সুযোগ পেলে মাতৃভূমিকে পুনর্গঠন, রাষ্ট্রকাঠামোকে মেরামত করাই হবে বিএনপির প্রধান কাজ। আজ শনিবার বাইশ ফেব্রুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman যশোর জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ কথা বলেন। তিনি আরও বলেন, এখনকার প্রধান কাজ হলো দল পুনর্গঠন করা, শক্তিশালী করা, ঘোষিত একত্রিশ দফা সংস্কার প্রস্তাব গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া। স্বৈরাচারী সরকার দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে। অনেকে রাজনীতির গুণগত পরিবর্তনের কথা বলেছে। বিএনপির ষাট লাখ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছে। তা সত্ত্বেও বিএনপি আরও কিছু গণতান্ত্রিক রাজনৈতিক দল স্বৈরশাসকের রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে লড়াই চালিয়ে গেছে।
এই কাউন্সিলের মাধ্যমে আমরা যেরকম দলকে পুনর্গঠিত করব, আসুন আমরা আজকে এখানে শপথ গ্রহণ করি, এখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে সক্ষম হলে আমাদের সবচেয়ে প্রথম যেই কাজটি হবে, বাংলাদেশ নামক আমাদের যে প্রিয় মাতৃভূমি, এই মাতৃভূমিকে পুনর্গঠন করা, একে এর সকল রাষ্ট্র কাঠামোকে আমাদেরকে মেরামত করা। এটিই হবে আমাদের প্রতিজ্ঞা, এটিই হবে আমার আমাদের প্রত্যাশা আজকের এই সম্মেলনে।